দেখছেন কি লাগানো আছে, একেবারে কেরান দিয়ে উস্কেলে যাবেন গাড়িটার, কোনো কথা নাই। আহা, আরে বাইক রে বাইক রে ভাই, এটা কি রে? কাররা রাগ মাম্মা, সাইডে কিন্তু আছে। এ তোরে যা খারাপ, একটু ওয়েট করেন। বাইরে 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 বাইরে, তো রিজা, একটু ওয়েট, একটু সময় দিবেন ভাইয়া। এই মালটা তো আগে কই আছিল ফারুক ভাই? দেখছেন একদিন গ্যাপ, মাত্র আনলে একদিন গ্যাপ। আচ্ছা, একদিনে ফারুক ভাই কি কালেকশন করলো? ফারুক ভাই কোনো ভিডিও আপলোডও করে নাই, ফারুক ভাই কোনো লাইভেও যায় নাই, একদিন অপেক্ষা রইলো, কারণ নাকি? আরে ভাই, ফারুক ভাই লাইভে যায় নাই, ফারুক ভাই ভিডিও আপলোড করে নাই, তার মানে অবশ্যই নতুনত্ব কিছু ফারুক ভাই দেখাবে, এই কারণে তো নাকি? অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই নতুন কিছু দেখাবো দেখে তো আজকে আপনাদের মাঝে আসলাম। আজকে খালি একটা পর একটা খালি ট্রেইলার দেখবেন, পিকচারও দেখবেন, কোনো সমস্যা নাই, স্বয়ং সম্পূর্ণ দেখবেন। অনেকে কন না ভাই একটা নতুন বাইক দেন, নতুন বাইক দেন ভাই, ফ্রেশ বাইক দেন। আহা, আমি এটা একটু পলিটা উঠাই, আপনাকে নতুন কাছে কিনা গাড়িটা আপনাকে দেখাই, দেখতে পারবেন। হ্যাঁ, একদিন পরে যাতে আইলাম, অবশ্যই আপনাকে মাঝে তো নতুন কিছু নিয়ে আমি, এটাই স্বাভাবিক নাকি? আচ্ছা, কারণ ফারুক ভাই বসে থাকার পোলা না, ফারুক ভাই বসে থাকে না ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে ফারুক ভাই আছে আপনাদের জন্য কালেকশনে, নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ধামাকা। একটু ওয়েট, একটু ওয়েট, হ্যাঁ একটু ওয়েট, একটু সময় দিবেন ভাইয়া, একটু সময় দিবেন, দেখবেন নতুন নতুন কিছু কালেকশন পাবেন। আসতে আহেন এই পাশে ঘুরে ঘুরে দেখান, দেখেন ঘুরে ঘুরে। এই গাড়ি যখন পলি উঠে ক্লিয়ার করবো না, তখন আপনি বলবেন ফারুক ভাই এই যে মালটা কি লয়ে আইছেন, এই মালটা তো আগে কই আছিল ফারুক ভাই? আহ দেখছেন, সোনাই সোহাগা, সোনাই সোহাগা। এইসব মাল ফারুক ভাই রাখে না। এই ফারুক ভাই আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন করার চেষ্টা করে ভাই, হ্যাঁ নিত্য নতুন কালেকশন করার চেষ্টা করে। আহ হা, আরো দেখা দিচ্ছি, আরো দেখা দিচ্ছি, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আপনারা সময় দেন আমারে ভাই। আপনারা এরকম অস্থির হয়ে গেলে আমি কি আর মুখ তো ভাই, আমার একটু সময় দেন, একটু সময় দেন। আরে সময় তো কথা বলে নাকি? এই যে আহা, আরে বাইক রে বাইক রে ভাই, এটা কি রে ভাই, পুরা আগুন, একেবারে আগুন। হ্যাঁ আইন আরো দেখাই আগুন, কোন দিক দিয়ে আপনাকে দেখামো আগুনটা দেন। আহা, এই কাররা রাগ মাম্মা, সাইডে কিন্তু আছে। এ তো রিজা খারাপ ভাঙ্গা বাইরে মনে কি রে, আজকে মনে হয় ভাঙ্গা বাইরে দিয়ে পারে না রে, ভাঙ্গা মধ্যে কিছুই না, নতুন, এক কথায় পুরা ফ্রেশ। আহা সোনার চান পিতলার গুগু, পুরা ফ্রেশ। হ্যাঁ আছে একেবারে কেরান দিয়ে উস্কেলে যাবেন গাড়িটার, কোনো কথা নাই। হ্যাঁ আপনি করে একটু দেখাইতে গেলে আমার একটু কষ্ট হতেছে একটু, মাগার আপনাদের লাগে কষ্ট করতে রাজি আছি। কি কম দুঃখের কথা, আপনারা ভিডিও শেয়ার দেন না, ফলো করেন না, কই যামু কন তো? একটু শেয়ার লাইক করলে তো হয়। এই যে আইতাছে, রাখেন, আইতাছে জব্বর বাবা আইতাছে, কারান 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 কারান, একটু ওয়েট করেন, ভিডিও দেখবেন, গাড়ি দেখবেন, ভালো করে দেখেন, একটু ওয়েট করেন। বাইরে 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 আহা একেবারে মালটা নতুন টাটকা, মনে হয় কি এই মাত্র শোরুম থেকে কিনে লয়েছি। আচ্ছা এটারে বাদ এটা খুলবো দাদা, এটা খোলার মতো অনেক লাইন লাগবো গেল। হ্যাঁ আয় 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 তি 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 বারো হাজার চলা, একের মাল ব্যাকে পায় না। R one M B S six দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। লোকটা এই ভদ্রলোক একজন প্রবাসী, ইটালি প্রবাসী। লোকটা বেশি একটা গাড়ি ইউজ করে নাই, প্রবাসী একজন, ইটালি প্রবাসী। এই R one M B S six Indian version dual channel A B S, যারা একবার নতুন বাইক কিনতে চান তাদের জন্য এই বাইকটা একদম কম দামে কম প্রাইসে। লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো। আল্লাহ হাফেজ।